সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছে আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
কূটনৈতিক সম্পর্ক জোরদারে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে শি জিনপিং ভিয়েতনামে ব্যস্ত সময় কাটালেন।
বৈশ্বিক বাণিজ্য উত্তেজনার মধ্যেও ক্যান্টন মেলায় রেকর্ড আমদানিকারক।
উদ্ভাবন এবং বৈশ্বিক সহযোগিতার গুরুত্ব দিয়ে চীনের হাইনানে চলছে আন্তর্জাতিক ভোক্তাপণ্য মেলা।
এবার জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিন দেশের দক্ষিণ পূর্ব এশিয়া সফরের দ্বিতীয় পর্বে মঙ্গলবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর পৌঁছান। এই রাষ্ট্রীয় সফরে বুধবার সকালে তিনি মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম সুলতান ইস্কান্দারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এর আগে সকালে মালয়েশিয়ার রাজা গার্ড অফ অনারে প্রেসিডেন্ট শিকে অভ্যর্থনা জানান। দুই দিনের ভিয়েতনামের রাষ্ট্রীয় সফরে ব্যস্ত সময় কাটান চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। মঙ্গলবার সকালে হ্যানয়ে প্রেসিডেন্ট ভবনে ভিয়েতনামের প্রেসিডেন্ট লুওং কুওংয়ের সঙ্গে তার বৈঠক হয়। বৈঠকে she Vietnam communist পার্টির ৯৫তম বার্ষিকী আর ভিয়েতনাম প্রতিষ্ঠার ৮০তম বার্ষিকীর অভিনন্দন জানান। চলতি বছর হল চীন এবং ভিয়েতনামের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৭৫তম বার্ষিকী এবং চীন ভিয়েতনাম মানব ও সাংস্কৃতিক বিনিময় বর্ষ জানিয়ে তিনি বলেন, ইতিহাসের নতুন সূচনায় চীন ভিয়েতনামের কৌশলগত বিনিময় জোরদার করা সহ অব্যাহতভাবে চীন ও ভিয়েতনামের অভিন্ন কল্যাণে আঞ্চলিক ও বিশ্বব্যাপী প্রভাব দেখতে আগ্রহী। এদিকে ভিয়েতনামের প্রেসিডেন্ট লুওং কুং বলেন, ভিয়েতনামের বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে চীন সর্বোচ্চ অগ্রাধিকার পেয়ে থাকে। এছাড়াও চীনের প্রেসিডেন্ট চীন ভিয়েতনাম পিপলস গালার প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রেসিডেন্ট শি জিনপিং তার বক্তৃতায় সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক এবং বন্ধুত্বের মূল প্রতিপাদ্য তুলে ধরেন। বহুদিন ধরে চীন ও ভিয়েতনামের মানুষ সবসময় কঠিন সময়ে একসাথে দাঁড়িয়েছে এবং একসাথে চীন ভিয়েতনাম বন্ধুত্বের ঐতিহাসিক অধ্যায় রচনা করেছে বলে জানান তিনি। এর আগে সোমবার হ্যানয়ে ভিয়েতনামের জাতীয় পরিষদের চেয়ারম্যান ট্রান থানোম্যানের সঙ্গে এক বৈঠকে মিলিত হন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
প্রায় ৩০,০০০ রপ্তানিকারকদের অংশগ্রহণে চীনে শুরু হয়েছে ক্যান্টন ফেয়ার। দক্ষিণ চীনের কুয়াংচোতে মঙ্গলবার পর্দা ওঠে চীন আমদানি রপ্তানি মেলার ১৩৭তম আসরের। চলবে ৫ মে পর্যন্ত। গতবারের চেয়ে এবারের ক্যান্টন ফেয়ারে ৯০০টিরও বেশি কোম্পানি অংশ নিচ্ছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তথাকথিত পারস্পরিক শুল্ক চালুর ফলে উদ্ভূত বাণিজ্য উত্তেজনার মাঝেও কিছু চীনা রপ্তানিকারক বিশ্বের অন্যান্য বাজারের দিকে নজর দেওয়া শুরু করেছেন। মেলাটি তিনটি ধাপে ভাগ করা হয়েছে। প্রথম ধাপে থাকবে আধুনিক উৎপাদন প্রযুক্তি, দ্বিতীয় ধাপে উচ্চমানের গৃহসজ্জা এবং তৃতীয় ধাপে এমন পণ্য যা জীবনমান উন্নয়নে সহায়তা করবে। মেলাটিতে ১৭২টি পণ্য অঞ্চল থাকছে, যার মধ্যে প্রথমবারের মতো থাকবে একটি বিশেষ পরিষেবা রোবট অঞ্চল, যেখানে চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সর্বশেষ অর্জনগুলো প্রদর্শিত হবে। এবারের মেলায় ২১৫টি দেশ এবং অঞ্চলের প্রায় ২ লাখেরও বেশি ক্রেতা অংশ নিচ্ছেন। কোনো কোনো বিদেশিরা বলছেন, মার্কিন শুল্কের প্রভাব মোকাবেলা করতেই তারা চীনা কোম্পানিগুলোর সঙ্গে কাজ করতে আগ্রহী। ১৯৫৭ সাল থেকে কুয়াংচৌতে ক্যান্টন মেলা বছরে দুইবার অনুষ্ঠিত হয়ে আসছে। এটি চীনের সবচেয়ে পুরনো এবং বড় আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে একটি। চীনের বৈদেশিক বাণিজ্যের একটি সূচক হিসেবেও অবদান রাখছে এই মেলাটি। দক্ষিণ চীনের দ্বীপপ্রদেশ হাইনানে ১৩ এপ্রিল শুরু হয়েছে চায়না আন্তর্জাতিক ভোগ্যপণ্য প্রদর্শনীর পঞ্চম আসর, যা চলবে ১৮ এপ্রিল পর্যন্ত। চীনের একমাত্র জাতীয় স্তরের ভোগ্যপণ্য মেলায় এবারে উদ্ভাবন এবং বৈশ্বিক সহযোগিতার উপর জোর দেওয়া হয়েছে। এবারের আসরে বিশ্বের ৭১টি দেশ এবং অঞ্চল এতে অংশগ্রহণ করছে। ৬৫টি ফরচুন গ্লোবাল, ৫০০টি কোম্পানি এবং শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সহ ৪,১০০টিরও বেশি ব্র্যান্ড প্রদর্শিত হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, স্মার্ট হোম, স্বল্প উচ্চতার আকাশ অর্থনীতির প্রযুক্তি প্রদর্শিত হচ্ছে। হুয়াওয়ে, টেসলা এবং ইউনিটির মতো ব্র্যান্ডগুলো তাদের সর্বশেষ স্মার্টফোন, মানবাকৃতির রোবট এবং এআর চশমা উপস্থাপন করছে। স্বল্প উচ্চতার আকাশ প্রযুক্তির লাইভ ডিসপ্লেতে থাকবে এক্সপেং অ্যারো এইচটির ফ্লাইং কার এবং ইহাংয়ের সমুদ্রপথ পাড়ি এবং পর্যটনের জন্য ড্রোন। গ্লোবাল লাইফস্টাইল জোনে বিলাসবহুল ঘড়ি, প্রসাধনী, খাদ্য সামগ্রীর পাশাপাশি প্রথমবারের মতো ব্রেন কম্পিউটার ইন্টারফেস, বয়স্কদের ঘুমে সহযোগিতার জন্য স্লিপ অ্যাসিস্ট্যান্ট প্রযুক্তিও দেখা যাবে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।